Hello student, welcome to our Srijan institute. আমি তোমাদের ম্যাথের সুব্রত স্যার। আমি তোমাদের জন্য নিয়ে এসেছি অনেকগুলো, তোমাদের যত রকমভাবে তোমরা তোমাদের যে ম্যাথটাকে কতটা ইমপ্রুভ করতে পারছো, যে তোমাদের যাদের ফোর্থ সাবজেক্ট হয়ে দাঁড়িয়েছে ম্যাথটা, তাদেরকে যাতে ফোর্থ সাবজেক্টের জায়গায় সেই ম্যাথটা যাতে ভালো স্কোরিং করতে পারো, তার জন্য আমি মাত্র দশটা চ্যাপ্টার আমি তোমাদের বলে দেবো। সেই দশটা চ্যাপ্টার তোমরা করে যাও, সেই দশটা চ্যাপ্টার থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট তোমরা দেখবে ওখান থেকে কমন থাকবে। ওই দেখ ওই দশটা চ্যাপ্টার করতে গেলেই তোমাদের ম্যাথের যে ফোর্থ সাবজেক্টটা সেটা আর ফোর্থ সাবজেক্ট হয়ে দাঁড়াবে না, তোমাদের ম্যাথটা পুরোপুরি তোমরা পুরোটাই কভার করতে পারবা। মাত্র তোমাদের কটা সাবজেক্ট, কটা চ্যাপ্টার, মাত্র দশটা চ্যাপ্টার তোমাদের করতে হবে। সেই দশটা চ্যাপ্টার অবশ্যই তোমরা দেখতে চাও তাহলে পুরো ভিডিওটা তোমরা এখানে দেখো। আমি তোমাদের একটা একটা বাই বাই করে প্রত্যেকটা আমি লিখে দিচ্ছি, আর প্রত্যেকটাতে দেখার জন্য তোমরা অবশ্যই কি করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করো। দেখো আমি তোমাদের যে দশটা চ্যাপ্টারের কথা বলেছিলাম সেই দশটা চ্যাপ্টার এইখানে দেখো আমি লিখে রেখেছি, প্রত্যেকটাই একটা একটা করে চ্যাপ্টারগুলো দেখো। ফার্স্ট যেটা লিখে রেখেছি কি, ত্রিকোণমিতিক বিপরীত অপেক্ষক, এই চ্যাপ্টার থেকে কোশ্চেন থাকবেই। এর সাথে অল্টারনেটিভ থাকে আরো তিনটে চ্যাপ্টার, ওই তিনটে চ্যাপ্টার করার দরকার নেই, তুমি এই চ্যাপ্টার করো, হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে সাজেশন থাকবেই, তোমার পাবা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট। তারপরে আমি কি বলছি, এইখানে দেখো ম্যাট্রিক্স আছে, যেটাকে কি এই ম্যাট্রিক্স যে চ্যাপ্টারটা আছে সেই ম্যাট্রিক্স চ্যাপ্টার থেকে একটাই মাত্র আমি ওইখান থেকে একটা টাইপের অঙ্ক বলবো, সেটা হচ্ছে ক্যামার রুল। এই ক্যামার রুল করে যাও। তার সাথে তুমি যদি দেখতে চাও তাহলে আরেকটা আমি বলতে পারি, সেটা হচ্ছে কি বিপরীত, বিপরীত মানে বিপরীত পদ্ধতিতে যে সমাধানটা আছে, বিপরীত পদ্ধতিতে সমাধান, এই সমাধানটা যেটাতে এ ইনভার্স ব্যবহার করো তোমরা, এই দুটো টাইপের তুমি সমাধান দেখে যেও, হয় ক্যামার রুল নাহলে বিপরীত পদ্ধতিতে যে সমাধান আছে এ ইনভার্স, এইটা দেখে গিয়েও। তাহলে এই দুটো দেখতে গেলেই আমরা এই ম্যাট্রিক্স থেকে অবশ্যই এখান থেকে কমন থাকবে হান্ড্রেড পার্সেন্ট। তারপরে যে নির্ণায়ক আছে সেই নির্ণায়ক চ্যাপ্টারে এইটা আমি বলতে পারি যে এইটার জন্য অনেকটা তোমাদেরকে একটু পড়তে হতে পারে। তো এইখানে আমি এই জন্যই ডট ডট দিয়ে রেখেছি যে এখান থেকে আমাকে কিছু কিছু অঙ্ক আছে যে অঙ্কগুলো আমাকে করতেই হবে, যেখানে কিছু কিছু অঙ্ক থাকবে যে অঙ্কগুলো করতে হবে, কিন্তু এখান থেকে অবশ্যই অঙ্ক থাকবে, আমাকে করতেই হবে, বাদ দেওয়া যাবে না। নির্ণায়ক, নির্ণায়ক থেকে একটা অঙ্ক থাকেই, দুটো দেয়, তার মধ্যে একটা করতেই হবে, আর এখান থেকে থাকবে অঙ্ক। তারপরে হচ্ছে কি আমাদের অবকল, অবকলন দেওয়া আছে। অবকলন কি করব, অবকলন কটা চ্যাপ্টার হয় তোমাদের, দুটো চ্যাপ্টার হয় অবকলনে, দুটো চ্যাপ্টার থাকে। সেই দুটো চ্যাপ্টারের মধ্যে আমাদের কোন চ্যাপ্টারে দরকার, সেকেন্ড অর্ডার যে ডেরিভেটিভের যে যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারটা করলেই তোমরা ওখান থেকে অবশ্যই ওখান থেকেই থাকবে, ফার্স্ট অর্ডার থেকে তোমার ওখানে দরকার নেই, সেকেন্ড অর্ডার তুমি করে যাও, ওখান থেকেই পাবা অঙ্ক, ওর বাইরে পাবা না। তারপরে আসছে কি পাঁচ নম্বর যে চ্যাপ্টারটা, সেটা হচ্ছে নির্দিষ্ট সমাকল। নির্দিষ্ট সমাকলের মধ্যে এইখানেও অনেকটা বড় এটা চ্যাপ্টার, কিন্তু আমরা ওখান থেকে অত বড় চ্যাপ্টার আমাদের দরকার নাই, সেখান থেকে আমাদের একটা অঙ্ক দরকার। সেই একটা অঙ্ক এই যে আমি এখানে লিখে রেখেছি কি টাইপের, এটাকে বলা হয় লিমিট অফ সামের অঙ্ক। কি অঙ্ক? Limit of sum. এই যে লিমিট দিয়ে লেখা থাকে না, যে আমাদের দেখো লেখা থাকবে, এখানে আমি লিখে দিচ্ছি যে লিমিট n tends to infinite এইভাবে লেখা থাকে, তার সাথে দেওয়া থাকবে কত, one by n plus one by n plus one plus one by n plus two, এরকমভাবে চলতে থাকে। এই টাইপের যে অঙ্কগুলো থাকে তুমি সেখান থেকে এই টাইপের অঙ্কগুলো দেখে যাও, তোমাকে আর এই চ্যাপ্টারে অন্য অঙ্ক দেখতে হবে না, আর থাকবেই এই চ্যাপ্টার থেকে, এই চ্যাপ্টার থেকে তোমাকে করতেই হবে, আর থাকবে ওইরকম টাইপের অঙ্ক। আর তারপরে আসছে কি আমাদের অবকল সমীকরণ, কি লেখা আছে, অবকল সমীকরণ সমাধান। অবকল সমীকরণ সমাধানে আমাদের চার পাঁচ রকম টাইপের অঙ্ক আছে, সেখান থেকে আমি একটা টাইপের আমি অঙ্ক বলছি, সেটা হচ্ছে রৈখিক সমাধান। মানে রৈখিক পদ্ধতিতে যে সমাধান আছে লিনিয়ারের, সেই লিনিয়ার চ্যাপ্টারটা আমাকে দেখে রাখতে হবে। ওইখানে আমাদের একটা দুটো ফর্মুলা বেস থাকে, কি কি, একটা থাকবে dy by dx plus P of x into y সমান কিউ অফ এক্স, এই যে এই একটা ফর্মুলা, আর সেম এই ফর্মুলাটাই যদি আমার ই দিয়ে থাকে d x by dy plus P of y into x সমান কিউ অফ ওয়াই, এই যে এই দুটো ফর্মুলা আছে, এই দুটো ফর্মুলা দিয়ে তুমি এই চ্যাপ্টারটা পুরোটা করে নিতে পারবা। আর এই চ্যাপ্টার থেকে অঙ্ক থাকবেই রৈখিক, আর এইখান থেকে তোমার এর সাথে কোনো অপশন থাকে না, মানে এর সাথে থাকতে গেলে এই চ্যাপ্টারেরই আমাকে অপশন দেবে। এই যে রৈ অবকল সমীকরণ সমাধান যেটা আছে না, সেই অবকল সমীকরণ সমাধানের দুটো অঙ্ক যদি দেয় তো আমার দুটো অঙ্ক আমার ওইখান থেকেই থাকবে, তো ওই দুটো অঙ্ক আমার ওই চ্যাপ্টারের মধ্যেই থাকতে হবে আর ওইখান থেকেই করতে হবে। ওর সাথে অন্য কোনো চ্যাপ্টারে কোনো কানেক্ট দেবে না, যে অন্য চ্যাপ্টার এর সাথে অন্য একটা চ্যাপ্টার অপশন দিল সেটা দেবে না ওরা, যাতে তোমাকে এই চ্যাপ্টার করতেই হয় তার জন্য ওরা ওরকম দিয়ে রাখে যে দুটো অঙ্ক যদি দেয় তো দুটো অঙ্কই তোমাকে কি করতে হবে, ওইখান থেকেই করতে হবে। সেই দুটো অঙ্কের মধ্যে একটা অঙ্ক তোমরা অবশ্যই রৈখিক পাবা, সেই রৈখিকটা অবশ্যই তোমরা করে আসবা। রৈখিকের জন্য আমাদের কি লাগবে, দুটো মাত্র ফর্মুলা, এই দুটো ফর্মুলা দিয়েই রৈখিক সমাধানগুলো আমরা করে নিতে পারবো। এরপরে কি আছে, এরপরে হচ্ছে স্পর্শক আর অভিলম্ব। স্পর্শক আর অভিলম্বতে তোমরা অবশ্যই তোমাদের বইয়ে দেখবা, যাদের ছায়া বই ইউজ করো সেই ছায়া বইয়ে যে এসএনদের যে বইটা আছে সেই বইয়ে দীর্ঘর ক্ষেত্রে দেখবা ওই দীর্ঘর কিছু মানে একদম শেষের দিকে কিছু বড় বড় অঙ্ক লেখা থাকবে, দেখবা A N square plus A L square এরকম টাইপের কিছু দেওয়া থাকবে, বা L X plus M Y plus N Z সমান জিরো এরকম টাইপ দিয়ে একটা বড় ইকুয়েশন দিয়ে দেবে, সেই ইকুয়েশনটা আমাদের প্রমাণ করতে হবে। সেই টাইপের তুমি অঙ্কটা এখান থেকে দেখে যাবা, তুমি অবশ্যই এই স্পর্শক অবিলম্ব থেকে একটা কোশ্চেন থাকবে আর পাবা এখান থেকে, এখান থেকে একটা পাঁচ নম্বরের কোশ্চেন থাকে তুমি পাবাই। অবকল সমীকরণ যেটা বললাম সেখান থেকেও তুমি পাবা। তারপরে আসছে কি আমরা এলপিপি, এলপিপি যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টার তোমার মাস্ট সেখান থেকে আমাকে করতে হবে। এখান থেকে আমার কটা দরকার, দুটো অঙ্ক দরকার, তো দুটো অঙ্কের মধ্যে আমার একটা অঙ্ক আমাকে করতে হবে আর একটা অঙ্ক আমার অপশনাল থাকবেই। যেখান থেকে কটা অঙ্ক দেবে, দুটো অঙ্ক দেবে, তার মধ্যে একটা অনেকটা বড় এরকম ভাবে লেখা থাকবে অঙ্ক, অত বড় লেখা অঙ্ক আমরা করতে যাবো না। ওর জায়গাতে আমাকে কি করতে হবে, ওর জায়গাতে আমাদের কিছু ইকুয়েশন দিয়ে আমার এখানে অঙ্ক দিয়ে দেবে। এলপিপির মধ্যে আমাকে হয়তো জেড সমান দিয়ে দিল three x plus four y দিয়ে দিল এরকম, এর সাথে কিছু কন্ডিশন দিয়ে দেবে, x plus three y greater than equal to zero, x minus বা x plus two y equal less than equal to zero, এরকম টাইপের কিছু কন্ডিশন ওরা দিয়ে দেবে। এবার এই কন্ডিশনের উপরে হয়তো আমাকে বলবে জেড ম্যাক্সিমাম বা জেড মিনিমাম, মানে জেড এর চরম মান বা অবম মান বের করতে দেবে। সেটা আমরা কোথা থেকে? এলপিবি থেকে। তো এলপিবি থেকে এই টাইপের অঙ্ক খুবই মুশকিল, এটা করব না। আমরা কোনটা করব? এই যে যেটা বললাম এইখান থেকে আমাকে এই টাইপের অঙ্কটা আমাদের করতেই হবে। তারপরে আসছে কি সরল রেখা। সরল রেখাতে দেখো যে থ্রি ডি আমার লেখা যায়, কারণ আমাদের ইলেভেনে আমরা টু ডি সরলরেখা করে এসেছি, আমাদের এখানে যে থ্রি ডি যে সরলরেখাটা আছে সেইখান থেকে অঙ্ক থাকবেই, মাস্ট আমাকে করতেই হবে, এইখান থেকে থাকবে। আর এরপরে যেটা আছে সম্ভাবনা, সেই সম্ভাবনা যে চ্যাপ্টার তোমরা প্রবাবিলিটি বলো, সেই সম্ভাবনা চ্যাপ্টারে কি এই দ্বিপদ বিভাজন, এইটা তুমি করে যেও। দ্বিপদ বিভাজন থেকে অবশ্যই তুমি অঙ্ক পাবা, এই দ্বিপদ বিভাজন থেকে তোমাকে করতেই হবে। আর এখান থেকে করতে গেলে বাকি তোমার এইখানে যে আমি যে দশটা চ্যাপ্টার বললাম, এই দশটা চ্যাপ্টার করে গিয়েও যারা তোমরা ভাবছো যে ম্যাথ তোমাদের ফোর্থ সাবজেক্ট হবে, আমি গ্যারেন্টি দিচ্ছি যে এর মধ্যে তোমরা যদি অঙ্ক করে যাও তোমাদের ফোর্থ সাবজেক্ট আর ম্যাথ হবে না। সেইখানে তোমরা এই দশটা চ্যাপ্টার তুমি করে যাও। এই দশটা চ্যাপ্টারের মধ্যে এলপিবি থেকে তো অবশ্যই তুমি এখানে পাঁচ নম্বর, মানে কিছু কিছু চ্যাপ্টার যেখান থেকে আমার পাঁচ নম্বরেরই কোশ্চেন থাকবে, যেমন এলপিবি থেকে পাঁচ নম্বরই থাকে, স্পর্শক বিলম্ব এখান থেকেও পাঁচ নম্বরের কোশ্চেন পাবা, আরও ছোট কোশ্চেনও থাকে, দুই নম্বর এক নম্বর কোশ্চেন থাকে, কিন্তু বড় বড় যে অঙ্কগুলো থাকবে সব এই চ্যাপ্টার থেকেই থাকবে, এই চ্যাপ্টারের বাইরে যাবে না। মাত্র তোমাদের কটা চ্যাপ্টার বললাম, এই দশটা চ্যাপ্টারই করে যাও, এই দশটা চ্যাপ্টারের মধ্যেই তুমি পাবা। যেমন এলপিবির পাঁচ নম্বর অবশ্যই পাঁচ নম্বর, সরলরেখা থ্রি ডি এখান থেকেও পাঁচ নম্বর অঙ্ক থাকবেই, স্পর্শক বিলম্ব এখান থেকেও তুমি পাঁচ নম্বরের অঙ্ক পাবা, অবকল সমীকরণ রৈখিক এখান থেকেও পাঁচ নম্বর। এরকম ভাবে তুমি এইখানে যে যেই দশটা চ্যাপ্টার বলেছি সেই দশটা চ্যাপ্টারই তুমি দেখে যাও ভালো করে। এই পরীক্ষার আগে তোমার পরীক্ষাতে তোমাদের হয়তো ষোলো তারিখ থেকে মনে হয় পরীক্ষা, সেই ষোলো তারিখ থেকে যদি পরীক্ষা হয় তাহলে তোমাদের যে দশটা চ্যাপ্টার বললাম এই দশটা চ্যাপ্টার এই কদিনে তোমরা বারবার রিভিশন করে যাও। আর এই চ্যাপ্টারগুলো থেকেই তোমাদের অঙ্ক দরকার, এর বাইরের কোনো চ্যাপ্টার তুমি আর দেখতে যাও না, কারণ দেখতে গেলে অনেকটা তোমার অনেকটা মানে বেশি পড়তে হচ্ছে, তো অতটা এখন টাইম নাই। আমাদের হাতে যে টাইম আছে সেই টাইমের মধ্যে এই দশটা চ্যাপ্টার করতে গেলে আমরা ম্যাথের মধ্যে দেখবা তোমাদের নাইনটি প্লাস নম্বর চলে আসবে। তোমার এই দশটা চ্যাপ্টার ভালো করে করে যাও, অবশ্যই পাবা, এখান থেকেই থাকবে। আর কিছু কোশ্চেন অবশ্যই সেটা আমার কিছু কোশ্চেন যেতেই পারে, সেটা বাইরে থেকে মানে দুই এক নম্বর আসতেই পারে, সেইগুলো আমাকে তার জন্য পুরো বই করতে হয়। তো তাহলে তোমাদের কি বললাম আমি, যে যারা তোমরা ভাবছো যে ম্যাথ তোমাদের ফোর্থ সাবজেক্ট হবে, তোমরা অবশ্যই এই দশটা চ্যাপ্টার দেখে যাও। আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি এই দশটা চ্যাপ্টার থেকেই তোমরা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট দেবা কমন পাবাই এই দশটা চ্যাপ্টারের মধ্যে। আর এর আগে আমি একদিন একটা ক্লাস করিয়েছিলাম, সেই ক্লাসে হয়তো আমি বলতে গিয়ে ইনভার্সের একটা চ্যাপ্টার ছিল, সেই ইনভার্সের সাজেশন দিতে গিয়ে হয়তো আমি ওখানে তিন নম্বর অঙ্কটার জায়গায় পাঁচ নম্বর অঙ্কটা বলে দিয়েছিলাম। তিন নম্বর অঙ্কটা ছিল যেখানে আমার কি আমি বলছিলাম সেখানে নাইনটি নাইন পার্সেন্ট সাজেশন আসতে পারে, কিন্তু আমার ওখানে হয়তো পাঁচ নম্বর অঙ্কটা আমি বলে দিয়েছি, সেটা তোমাদের এইচএসে এসছিল।
তো আগের বছর এসে তো তোমাদের যেটা তিন নম্বর অঙ্কটা ছিল অবশ্যই তোমরা ওখানে কারেকশন একটু দেখে নিও, যে ওখানে যে তিন নম্বর যে চ্যাপ্টার ছিল কস দিয়ে দেখবো অঙ্কটা ছিল তিন নম্বর চ্যাপ্টারে, ওই ভিডিওটা দেখো, ওই ভিডিও দেখবা কস দিয়ে লেখা আছে, ওই তিন নম্বর অঙ্কটা তোমাদের সাজেশন আমি বলতে পারি যে ওই অঙ্কটা তোমাদের আসতে পারে। আমি ওই অঙ্কটা বলতে গিয়ে আমি এই অঙ্কটা বলে দিয়েছিলাম, তো ভিডিওটা অবশ্যই তোমরা সেখানে গিয়ে একটু দেখে নিও ওই জায়গাটা। আর এই ভিডিও যদি ভালো ভালো লেগে থাকে তোমাদের তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। ঠিক আছে, টাটা।